এভরিওয়ান, আমার নতুন একটা মজার ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। দেখো আজকে কচি কাচাদের নিয়ে একটা ভিডিও শুরু করে দিয়েছি। দেখো চোখের সামনে জল জল করছে 50 টাকা আর 100 টাকা, মানে 150 টাকা চোখের সামনে জল জল করছে। তার সঙ্গে মোমবাতিগুলো জ্বলবে, জ্বলবে টাকা, জ্বলবে মোমবাতি। কে পাবে 150 টাকা, কার হাতে যাবে 150 টাকা? দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো এবং ঝটপট করে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। এবার আমাদের মোমবাতিগুলো ধরানো হচ্ছে। আর একটা আমরা নতুন খেলা নিয়ে চলে এসেছি বন্ধুরা। হ্যালো গাইস, তোমাদেরকেই বলছি, আমার পার্টিসিপেন্টদের বলছি, তোমরা কি খেলাটা দেখে কেউ বুঝতে পারছো? মোমবাতি জ্বালাচ্ছি, কি হবে খেলাটা তোমরা কেউ বুঝতে পারছো? খেলাটি হচ্ছে মোমবাতিগুলো নেভাতে হবে। কে এক ফুঁকে কটা নেভাতে পারে তার উপরে 150 টাকা প্রাইস থাকছে। তো চলো শুরু করছি।
স্টার্ট। যখন সবাইকে বলবো এক ফুকে।
এবার রেডি হবে কে? আমাদের প্রথমে কে আসছে? শ্রাবণী।
হ্যাঁ,
তো চলো let's go, 1 2 3 start. দেখেছো এক ফুঁকে হয়নি।
আর হবে না, আর হবে না, আর হবে না। পয়সা উঠে যায়।
আমাদের শ্রাবণী দিদি ভাই হলো না। এরপরে আসছে আমাদের ব্যাপ্তিকা দিদি ভাই। বাবা চুলটা এলোমেলো কেন? দেখি তুমি কতটা জ্বালাতে ফু দিতে পারো, নেভাতে পারো। স্টার্ট। বাহ, কটা ফু, সবাই হাততালি দাও, হাতটা নিভিয়ে দিয়েছে।
এক চারটা একটা। না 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 না,
এবার আমার আসছে, এরপর কিন্তু আমাদের বরুণ দা চলে এসছে আবারও। তো চলো let's go, ঠিক আছে? তো সব নিভিয়ে দিবে তুমি এক ফুকে? তো দেখা যাক, চলো let's go, ready. একটা থেকে গেছে, এখনো হয়নি। সবার কিন্তু চিন্তা এই 150 টাকা নিয়ে সবার চিন্তা।
18টা 18টা
এখন নিভিয়েছে 18টা নিভিয়েছে আমাদের বরুণদা, 18টা নিভিয়েছে। এরপর
সুমনদা।
সুমনদা। আর আমাদের রেডি হচ্ছে সুমনদা, রেডি তো? রেডি তো? তুমি কি ভাবছো সব নিভিয়ে দিবে?
হ্যাঁ।
এই 150 টাকাটা তুমি নিয়ে যাবে বাড়ি? তো চলো দেখা যাক, let's go, 1 2 3 start. সুমনদা কি হলো? সুমনদা আমাদের 4টা নিভিয়েছে। সুমনদা খুব কনফিডেন্স নিয়ে এসেছিল কিন্তু হলো না। এরপর আমাদের লেডিস, আমাদের আসছে লেডিস সুহানি দিদি ভাই। তুমি কি ভাবছো সবগুলো জ্বালিয়ে নিভিয়ে দিবে?
হ্যাঁ
সবগুলো? তো এই 150 টাকাটা কি তুমি বাড়ি নিয়ে যাবে?
হ্যাঁ।
তো চলো দেখা যাক। মুখটা একটু নিচু করতে হবে, মুখটা একটু নিচু করতে হবে।
150 টাকা কি খাবে? ফুচকা খাবে?
আমি যখন 1 2 3 স্টার্ট বলবো তখন, ঠিক আছে? মুখ তোলা যাবে না, একটু মুখটা তোলো, তোলো, হ্যাঁ। 1 2 3 স্টার্ট।
বাহ, আমাদের সোয়ানি দিয়ে ভালোই নিভিয়েছে, মাঝখানে মাঝখানে জ্বলছে, মাঝখানে মাঝখানে নেই আবার।
1 4 5 6 7 8 9 10 11 12।
12। আমাদের কিন্তু বরুণদা এখনো ফার্স্ট হয়ে আছে। এ প্রিয়াঙ্কা দিদিভাই আসছে। প্রিয়াঙ্কা দিদিভাই, তুমি কি বলছো, সবগুলো কি নিভিয়ে দিবে? সবগুলো নিভিয়ে দিবে? কি বলছো প্রিয়াঙ্কা দিদিভাই, তুমি কি বরুণদাকে হারিয়ে দিবে? চেষ্টা করছো? এই 150 টাকা নিয়ে যাবে তো বাড়ি? তো দেখা যাক। 1 2, মাথা নিচু থাকবে তোমার, আরো নিচু থাকবে, তোমাকে বসতে হবে একটু। 1 2 3 স্টার্ট। কি হলো দিদিভাই? দিদিভাই কটা নিভিয়েছে?
4 5 6 7 8 9 9।
এক লাফে 6টা মোমবাতি একবারে লাফ দিয়ে চলে পাশে একটা। তো চলো, এরপর আমাদের হচ্ছে বিট্টুদা। বিট্টুদা কি বলছো, তুমি কি বরুণদার উপরে হবে?
আমি একটাও পারবো না,
কেন পারবে না? চেষ্টা তো করবে।
আমার দম নেই।
দম নেই তো দেখা যাক দম আছে কিনা। পুরো কালী পূজা কালী পুজো লাগছে না?
হ্যাঁ
কালী পূজা কালী পুজো লাগছে।
হ্যাঁ,
এই 150 টাকাটা কি বাড়ি নিয়ে যাবে?
ঠিক নেই।
চেষ্টা করছো তো? মাথা নিচু হবে তোমার। তুমি সবাইকে বলেছিলে মাথা নিচু করতে, খুব টেনশন করছে। হ্যাঁ, একটু কেসে নাও একটু। 1 2 3 স্টার্ট। কটা কটা দেখো তো, সবাই হাততালি দাও।
1 2 3 4 5 6 7 8 9 10। 10টা।
বরুণদা যা নিভিয়েছে কটা, তুই করবি?
8টা। কি করবো? আমাদের এবারে আমাদের
আমি ছিলাম এতক্ষণ ক্যামেরার ওপাশে, ব্যাকে ছিলাম, এবার আমি ক্যামেরার সামনে যাচ্ছি। এবার হচ্ছে আমার পালা।
ও সব সাইড সাইড এসো।
এবার আমি কটা নেভাতে পারি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতেই পাচ্ছ। আমি কি হারাতে পারবো বাচ্চাদেরকে? বুঝতে পারছি না।
8।
আমি কি এই 150 টাকা বাড়ি নিয়ে যাবো? তোমরা কি বলছো?
না না। হ্যাঁ।
তো স্টার্ট।
1 2 3 স্টার্ট। কটা করে দুটো। আমাদের দিদি ভাই দুটো করেছে।
তাহলে বন্ধুরা বুঝতে পারছো তো এখন মানে কে আস। তো চলো বন্ধুরা, বুঝতেই পারছো গেম এখানেই ওভার। বাট তোমরা বুঝতে কি পারছো এখানকার মধ্যে কে ফার্স্ট হয়েছে?
এই 50 টাকা 100 টাকাটা কার হাতে যাচ্ছে কেউ কি জানো?
না না।
রেজাল্ট কি কেউ জানো? জানো না। তো তোমরা বলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে কটা নিভিয়েছিল, তোমরা অবশ্যই কিন্তু দেখেছো, বাট কমেন্টে কিন্তু অবশ্যই সবাই বলবে যে ফার্স্ট কাকে আমরা করছি। আমাদের সব থেকে ঊর্ধ্বে উঠেছিল যেটা মানে নিভিয়েছিল 18টা, মানে একটা শেষে বাকি ছিল।
ফার্স্টে জ্বালিয়েছিল, ফার্স্ট চারটে চারটে
ফার্স্ট হচ্ছে আমাদের এই চারটে নিভিয়েছে, তারপরে হচ্ছে আমাদের এই মেম্বারটা 8টা নিভিয়েছে।
চারটে আটটে,
তারপরে আর কি কারো মনে আছে?
আরে
তুমি তো দুটো না চারটে করেছিলে?
চারটা।
চারটে করেছিল,
চারটা, এও চারটা, এ নটা,
আমি 9টা।
এই 9টা করেছিল ও, তারপরে তুমি
আমি
10,
8টা 10টা করেছে, 10টা
10টা।
আমি 12টা,
এ করেছিল 12টা।
আমি তোমার চেয়ে বেশি করতে গিয়েছি।
তারপর আমি কটা করেছি রে? একটা না,
দুটো।
যাই হোক,
মানে ছোট বাচ্চার থেকে ছোট বাচ্চা একটা চারটা করেছে, আটটা করেছে,
বাট এখানে সবার গুনতি হয়ে গেছে, এনার হয়নি। তুমি কটা করেছিলে?
18টা।
এ করেছিল 18টা, একটা ফুতে। আর চিটিং করেন তো কোনো চিটিং, কোনো 18টা জ্বালিয়েছে। তো চলো ওকে পুরস্কারটা আমরা তুলে দিচ্ছি।
সবাই মিলে দিয়ে।
হ্যাঁ, কেউ কিন্তু টানাটানি করবে না পয়সা নিয়ে।
তুমি একা নিয়ে নিয়েছো,
তোমরা খুশি তো?
তুই একা নিয়ে নিলি।
তোমরা সবাই খুশি তো?
150 টাকা, 50 টাকা দে, 50 টাকা দে, তুই একা 150 টাকা কিসে তো?
তুমি খুশি তো প্রাইজ পেয়ে?
হ্যাঁ,
এই পয়সা নিয়ে কি করবে বলো, কি করবে?
বাজারে যাব।
বাজারে যাবে 150 টাকা নিয়ে। তো চলো আজকে কিন্তু গেমটা আমরা এখানে ওভার করছি।
বাজারে গিয়ে।
টাটা, সবাই টাটা করে দাও, টাটা।
টাটা, পয়সা ছাড়াও।
তো চলো বন্ধুরা, let's go, আবার একটা নতুন ভিডিওতে আমরা আবার আসবো। আমাদের অবশ্যই তোমরা সাপোর্ট করো, আমাদের এই নতুন চ্যানেলটাকে ঝটপট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার ঝটপট করে আমরা চলে এসেছি। টাটা বন্ধুরা।